দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের আজকে আমরা কথা বলবো বায়োলজি অর্থাৎ জীববিজ্ঞান ফার্স্ট পেপার নিয়ে। জীববিজ্ঞান অনেকেরই মেন সাবজেক্ট, অনেকেরই আবার ফোর্থ সাবজেক্ট। বলে রাখি, তুমি মেন সাবজেক্ট ফোর্থ সাবজেক্ট চিন্তা করে প্রিপারেশন নিও না। তুমি প্রিপারেশন এমনভাবে নাও যেটা তোমার খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট। এখানটা ভালো রেজাল্ট করলে যদি তোমার মেইন সাবজেক্ট হয় তাহলে তো খুবই ভালো, আর ফোর্থ সাবজেক্ট হইলেও দেখা যায় তুমি যদি এখানে জিপিএ ফাইভ পাও সেটা কিন্তু তোমার ওভারঅল যে জিপিএ আছে, ওভারঅল সাবজেক্টগুলো কোনটা যদি তুমি এ মাইনাস পাও বা এ গ্রেড পাও সেটাকে কিন্তু কাভার আপ করবে। তো তোমাদের শর্ট সিলেবাসের আঙ্গিকে আজকে আমরা তোমাদের সাজেশনটা দিব এবং সাজেশন আমরা জানাবো তোমাদের প্রিপারেশন কেমন কি নেওয়া উচিত, কোন অধ্যায় থেকে কয়টা প্রশ্ন আসবে, কেমন কি প্রশ্নের ধরন এবং এমসিকিউ সাজেশন আমরা তোমাদেরকে দিয়ে দিব এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারো। ইতিমধ্যে তোমাদের গুরুত্বপূর্ণ বিষয় সাজেশনগুলো দেওয়া হয়েছে, চাইলে তোমরা দেখে নিতে পারো ডিসক্রিপশন দেওয়া লিঙ্ক থেকে, কেমন। তো এখানে প্রথমত আমরা বায়োলজি মানবন্টন প্রসঙ্গে জানি সিকিউ পঞ্চাশ, এমসিকিউ আর ব্যবহারিকে পঁচিশ পঁচিশ, আটটা প্রশ্ন আসবে, যে কোনো পাঁচটা অ্যান্সার করবা, ব্যবহারিকে পঁচিশটা থেকে পঁচিশটা অ্যান্সার করবা, সিকিউ এ সতেরো এবং এমসিকিউ আট নম্বরে পাস। বলে রাখি প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে পাস, কেমন। তো চলো আমরা এবার একটু অধ্যায়গুলো পরিচিতি পর্ব সেরে নিই। অধ্যায়গুলো যদি আমরা শর্ট সিলেবাস থেকে দেখি নিই, এটা কিন্তু পঁচিশে শর্ট সিলেবাস, যা ডাউনলোড করে করে নিও। দুই হাজার তেইশের আঙ্গিকই করা, বাট পঁচিশ লেখা।
এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা বাংলা ইংরেজি নিয়ে টেনশন করছো, তুমি কিনে ফেলো এই তিনটা বই। Bangla A plus, Bangla first paper second paper জন্য দারুণ একটা বই। ইংরেজি এ প্লাস, ইংরেজি ফার্স্ট পেপার সেকেন্ড পেপার সব নিয়ম কানুন থেকে শুরু করে সব কিছু তুমি এখানে পেয়ে যাবা। ছোট্ট একটা বই বাট গুরুত্বপূর্ণ অনেক। আর আইসিটি ম্যাজিক দারুণ একটা বই, সব চিত্র থেকে শুরু করে সব কিছু খুব সুন্দরভাবে তুমি পাবা। এই তিনটা বইয়ের কিউআর কোড রয়েছে, স্ক্যান করলে তুমি এগুলো ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবা, তোমাকে খুঁজতে হবে না ইউটিউবে। এই বইগুলো অর্ডার করতে পারো night twenty four dot com থেকে, কল করতে পারো নিচে দেওয়া নাম্বারে।
প্রথম অধ্যায় রেখেছে তারা কোষ ও এর গঠন, খুব সুন্দর একটা অধ্যায়। তার সাথে এখানে দ্বিতীয় অধ্যায় রয়েছে কোষ বিভাজন, তৃতীয় অধ্যায় রয়েছে, চতুর্থ অধ্যায় রয়েছে অণুজীব, সপ্তম অধ্যায় রয়েছে নগ্নজীব এবং আবৃতজীবী উদ্ভিদ, অষ্টম অধ্যায় রয়েছে টিস্যু ও টিস্যুতত্ত্ব, নবম অধ্যায় রয়েছে উদ্ভিদ শরীরতত্ত্ব এবং সর্বশেষ অধ্যায় রয়েছে একাদশ জীব প্রযুক্তি। ওভারঅল এই টপিকগুলো তারা রেখেছে এবং এখানে কিন্তু আটটা সাতটা অধ্যায়, তো দেখা যায় যে এই সাতটা থেকে তোমার প্রশ্ন আসবে আটটা। তো এমনও কিছু অধ্যায় রয়েছে যেখান থেকে তোমার দুইটা কোশ্চেন আসতে পারে, এমনও কিছু অধ্যায় রয়েছে যেখান থেকে তোমার একটা কোশ্চেন আসবে, এমন অধ্যায় আছে যেখান থেকে। প্রথমে আমরা তোমাদের সাথে কথা বলি কোষের গঠন এবং কোষ বিভাজন নিয়ে। এই দুইটা অধ্যায় আমি একসাথেই কথা বলছি, শোনো। এই দুইটা অধ্যায় থেকে মিক্স কোশ্চেন হবে। তোমাদের বায়োলজিতে অনেক অনেক দেখবা যে প্রশ্ন মিক্স কোশ্চেন এসেছে, যেমন কোষ বিভাজন থেকে তারা কোশ্চেন একটাই করবে, কিন্তু আরও একটা কোশ্চেন করবে যেটা কোষ এবং কোষ গঠন এবং বিভাজন মিলিয়ে তারা করবে। সো বলতে পারি যে দুইটা অধ্যায় মার্জিন করে তারা একটা একক কোশ্চেন করবে যেটাকে মিক্সড কোশ্চেন বলে, এবং এই দুইটা অধ্যায় মিলিয়ে তুমি ওভারঅল তিনটা সিকিউ পাবা। তিনটা সিকিউ তুমি এই জাস্ট দুইটা অধ্যায় থেকে পেয়ে যাবা। বলা যায় যে তুমি পাশ করার জন্য শুধুমাত্র যদি কোষ পড়ে যাও, গঠন এবং তার হচ্ছে যে তোমার এখানে বিভাজন, বিভাজনে জাস্ট সিম্পল করে টপিক রেখেছে, ব্যবহারিকগুলো তো পড়ার দরকার নেই, এগুলো পরীক্ষণ পারপাসে। বাট কোষ বিভা কোষের গঠন থেকে আসবে একটা ফুললি একটা পাবা, কোষ বিভাজন থেকে তুমি ফুললি একটা পাবা, তার সাথে এখানে তুমি মিক্স কোশ্চেনও একটা পাবা, এবং এখানে কোষ বিভাজনের সাথে তোমার গঠনের মিক্সড করে তারা একটা কোশ্চেন করবে। এই দুইটা অধ্যায় মিলে তুমি তিনটা কোশ্চেন পাবা। তারপর হলো অণুজীব, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায় এবং এখান থেকে এই অণুজীব অধ্যায়টা থেকে তোমাকে দুইটা কোশ্চেন করতে পারে, সেরকম টপিক তারা রেখেছে। বাট ওভারঅল এই অধ্যায়টা পুরোটা পড়ে যাবে, আমি কোনো স্পেসিফিক টপিক সিলেক্ট করছি না, বাট পুরোটা পড়ে যাবে। এখান থেকে তুমি একটা প্রশ্ন পাবা, কোনো কোনো ক্ষেত্রে এখান থেকে তোমাকে দুইটাও তারা করতে পারে, সম্ভাবনা খুবই কম, বাট ওভারঅল ধরে নাও যে তুমি একটা প্রিপারেশন নিয়ে যাবা, দুইটা আসলে তো খুবই ভালো। আর নগ্নজীবী এবং আবৃতজীবী উদ্ভিদ, এটা নিয়ে যদি কথা বলি, অবশ্যই এখান থেকে তুমি একটা কোশ্চেন পাবা। এই অধ্যায়টা যদি আমি দেখি, ছোট্ট একটা অধ্যায়, বাট এটার থেকে তুমি মূলত একটা কোশ্চেন পাবা। ভালো করে তোমরা একটু দেখে যাবে এই অধ্যায়টা, এই অধ্যায়টা এখান থেকে তোমাকে একটা কোশ্চেন করবে। এরপরে রয়েছে টিস্যু, টিস্যু তত্ত্ব, এখান থেকেও তুমি একটা কোশ্চেন পাবে। এখানে একটা কথা আমি বলতে চাই, যেটা বলা দরকার, সেটা হচ্ছে যে উপরে যে অধ্যায়টা রয়েছে, যেমন তোমার এখানে নগ্নজীবী এবং আবৃতজীবী উদ্ভিদ, এই অধ্যায়টা রয়েছে, এই অধ্যায়টা এবং উদ্ভিদ শরীরতত্ত্ব যে রয়েছে, এটা কিন্তু ওভারঅল মিক্সড কোশ্চেন আমরা অনেক সময় লক্ষ্য করি। সো তোমরা সেভাবে প্রিপারেশনগুলো নিবা, বাট উদ্ভিদ এবং শরীরতত্ত্ব যদি তুমি পড়ো এই অধ্যায়টা, তাহলে চেষ্টা করবে এই অধ্যায়টার পর অনেক সময় দেখা যায় এখান থেকেও তারা দুইটা কোশ্চেন করে দেয়। টোটাল সাত এবং নয় অধ্যায় মিলিয়ে টোটাল তিনটে কোশ্চেন অনেক সময় কিন্তু এসে পড়ে। এবং টিস্যু টিস্যু তত্ত্ব থেকে একটা আসবে এবং উদ্ভিদ এবং শরীরতত্ত্ব থেকে, উদ্ভিদ শরীরতত্ত্ব থেকে তোমরা আরও একটা কোশ্চেন পাবা। এবং এখানে কিন্তু অনেক বেশি টপিক না, হালকা পাতলা টপিক তারা রেখেছে, বাট ওভারঅল এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা, এবং এখান থেকে তুমি ওভারঅল একটা কোশ্চেন কনফার্ম পাবা, কেমন। তারপর হলো তোমার সর্বশেষ জীব প্রযুক্তি, এবং এখান থেকেও তুমি একটা কোশ্চেন পরীক্ষায় পাবা কমন। সো ওভারঅল এই হচ্ছে তোমার টোটাল বলা যায় যে প্রশ্নের ফরম্যাট, এভাবে তোমাদের পরীক্ষায় প্রশ্নগুলো আসবে। এখন এখানে যদি যে অধ্যায়টা বলেছিস উদ্ভিদ শরীরতত্ত্ব, এখান থেকে দেখা যায় তোমার কি কোশ্চেন যদি কোনো কোনো সময় জীব প্রযুক্তি থেকে কোশ্চেন তারা কম করে, সেক্ষেত্রে তোমার নগ্ন এই অণুজীব থেকে কোশ্চেন একটা জায়গায় দুইটা আসতে পারে, ঠিক আছে। বাট ধরো না অণুজীব থেকেও তোমাকে একটা কোশ্চেন আসবে, আর উপরের যে অধ্যায়গুলো রয়েছে এখান থেকে তোমার কোশ্চেন আসবে তিনটা। এখন তুমি প্রিপারেশন নেওয়ার ক্ষেত্রে কোন অধ্যায়গুলো পড়বে সেটা তুমি বুঝেছো। অফকোর্স তোমাকে কোষ এবং গঠন বিভাজন পড়ে যেতে হবে, তার সাথে তুমি চেষ্টা করবা ছোটো ছোটো অধ্যায়গুলো যেটা রয়েছে, যেমন নগ্নজীবী এবং আবৃতজীবী উদ্ভিদ, তোমার রয়েছে টিস্যু ও টিস্যু তত্ত্ব, এবং তার সাথে রয়েছে জীব প্রযুক্তি, এগুলো তুমি পড়ে যাও। এখানে তো যদি তুমি এখানের যে টোটাল পাঁচটা অধ্যায় রয়েছে, পাঁচটা অধ্যায় পড়ো, তাহলে তুমি ছয়টা প্রশ্ন তো তুমি কনফার্ম কমন পাবা, আর পাঁচটা তুমি ইজিলি সেখান থেকে চুজ করে লিখে নিতে পারবা। আশা করি তোমরা এভাবে প্রিপারেশন নিবা সিকিউর। আর এমসিকিউ নিয়ে যদি কথা বলি, দুই হাজার চব্বিশে পরীক্ষা হয় না, তাই দুই হাজার তেইশের প্রশ্নগুলো তোমাদের জন্য অনেক ইম্পর্টেন্ট। তেইশ, বাইশ, উনিশ, আঠারো এগুলো বোর্ড কোশ্চেন ভালো করে সলভ করবা, বই সাপ্লিমেন্ট, টেস্ট পেপার মডেল, বিশেষ করে সাপ্লিমেন্ট ভালো করে কভার করবা, ভালো ভালো লেখকদের বইগুলো কভার করবা। এক্ষেত্রে স্পেসিফিক সাজেশন দিচ্ছি না, কেননা এক একজন শিক্ষার্থীর কাছে এক এক রকমের বই, বাট ওভারঅল সব বই সেম। আর ভালো ভালো দশটা থেকে পনেরোটা কলেজের টেস্ট পেপার সলভ করবা টেস্ট পরীক্ষা হয়ে গেলে। আর এখানে যদি আমরা কথা বলি, তোমার এখানে টোটাল আটটা অধ্যায় রয়েছে, সাতটা অধ্যায় রয়েছে, তুমি অন অ্যাভারেজ প্রত্যেকটা অধ্যায় থেকে তিনটা করে এমসিকিউ পাবা। অন অ্যাভারেজ প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি তিনটা করে এমসিকিউ পাবা, এবং সেখানে দেখা যায় এখন কোনো কোনো অধ্যায় থেকে চারটা করেও দিতে পারে। যেমন এই যে কোষের গঠন, এখান থেকে তুমি চারটা পেতে পারো। তারপর এই যে অণুজীব রয়েছে এই অধ্যায়, এখান থেকে তুমি চারটা পেতে পারো। উদ্ভিদ শরীরতত্ত্ব, এখান থেকে তুমি চারটা পেতে পারো, ঠিক আছে। বাকিগুলো থেকে দুইটা তিনটা করে তুমি কোশ্চেন এমসিকিউ পাবা এবং সেভাবে তোমরা প্রিপারেশন নাও। তুমি যদি পাস করতে চাও তাহলে দুইটা অধ্যায় এমসিকিউ পড়লেই হবে, কারণ যেহেতু সাথে পাস, সো দুইটা অধ্যায় এমসিকিউ কিন্তু তোমাকে পাস করে দিবে, কিন্তু এ প্লাস পাইতে হলে কিন্তু তোমাকে মোটামুটি ভালোভাবে প্রিপারেশনগুলো নিতে হবে। ওভারঅল কথা হচ্ছে তোমাকে পড়াশোনার ক্ষেত্রে চেষ্টা করতে হবে একটু যে অধ্যায়গুলো ধরবা সেটা যেন পারফেক্টলি সবটাই পড়ো, মানে অর্ধেক অর্ধেক রেখে রেখে পড়াটা বাদ দাও। আমি যে অধ্যায়গুলোর কথা বলেছি, আমি অফকোর্স বলবো তুমি কোষতত্ত্ব, কোষের গঠন এবং জীব বিভাজনটা পড়ে যাও, একদম পুরোপুরি ক্লিয়ার করে যাবে। এখান থেকে তুমি তিনটে প্রশ্ন ইজিলি অ্যান্সার করতে পারবা। তারপরে রয়েছে দেখা যায় কোনো কোনো সময় কিন্তু কোষ বিভাজন থেকে তোমাকে প্রশ্ন তারা কমও করতে পারে, সেক্ষেত্রে তোমাকে আমি যে আর বাকি যে তিনটা অধ্যায়ের কথা বলেছি, যেমন অণুজীবের কথা বলেছি, এখানে নগ্ন সরি অণুজীবের কথা আমি বলিনি, আমি বলেছিলাম যে তোমার নগ্নজীবী এবং আবৃত্তিজীবী উদ্ভিদ, টিস্যু ও টিস্যুতত্ত্ব এবং জীব প্রযুক্তি নিয়ে কথা বলছিলাম, এগুলো পড়ে যাবে। এবং তার সাথে এখানে ব্যবহারিক রয়েছে, এই ব্যবহারিক যে কোনো তুমি দেখা যায় যে দুইটা বা তিনটা পরীক্ষণ তোমাকে লিখতে বলবে শিক্ষক, সেগুলো তুমি লিখে জমা দিবা। আশা করি তোমরা বিষয়গুলো বুঝেছো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক ভালো থাকবে। আল্লাহ হাফেজ।